ফের মদন মিত্রের হুঙ্কার, তাজা হয়ে তৈরি থাকুন তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলছি, কি করতে হবে ভোটের দিন, ভোর 6টার সময় নির্দেশ পেয়ে যাবেন। সায়ন্তিকা প্রসঙ্গে সজল ঘোষ যে মন্তব্য করেছেন, কটাক্ষ করেছেন, তার জবাব দিলেন মদন মিত্র। সায়ন্তিকাকে অ্যাকোয়াটিকা বলে কটাক্ষ করেছে সজল। একটা ছোট ফুটফুটে মেয়ে, তার নাম সায়ন্তিকা, 1 জুন তোমাদের বুঝিয়ে দেব, এমনটাই হুঁশিয়ারি দিলেন কামারহাটির তৃণমূল বিধায়ক। আপনাদের শোনাবো তার হুঁশিয়ারি।
ভোট দেওয়ার। ছোট্ট ফুটফুটে মেয়ে, তার নাম সায়ন্তিকা। তাকে বলছে সায়ন্তিকা না, ও তো অ্যাকোয়াটিকা। তো আমি বলেছি ভালো, অ্যাকোয়াটিকায় তো চান করে, অবগাহন করে। তো সায়ন্তিকা অ্যাকোয়াটিকা না ইকো পার্ক না নিকো পার্ক, ওটা আমি 1 জুন তোমাদের বুঝিয়ে দেবো। আমি Trinamool Congress কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন, ভোর 6টার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য।
আপনারা শুনলেন মদন মিত্রের হুঁশিয়ারি, যেমনটা তিনি বলছেন যে তৈরি থাকুন, তাজা হয়ে রেডি থাকুন এবং ভোটের দিন ভোর 6টার সময় আপনারা নির্দেশ পেয়ে যাবেন, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন মদন মিত্র। এবং সজল ঘোষ সায়ন্তিকা নিয়ে কটাক্ষ করেন সে বিষয়ে কিন্তু কটাক্ষ করতে ছাড়লেন না মদন মিত্র। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, আবারও হুঁশিয়ারি দিলেন মদন মিত্র। আপনাদের আবারও একবার শোনাবো মদন মিত্রের হুঁশিয়ারি।
ছোট্ট ফুটফুটে মেয়ে, তার নাম সায়ন্তিকা। তাকে বলছে সায়ন্তিকা না, ও তো অ্যাকোয়াটিকা। তো আমি বলেছি ভালো, অ্যাকোয়াটিকায় তো চান করে, অবগাহন করে। তো সায়ন্তিকা অ্যাকোয়াটিকা না ইকো পার্ক না নিকো পার্ক, ওটা আমি 1 জুন তোমাদের বুঝিয়ে দেবো। আমি Trinamool Congress কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন, ভোর 6টার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য। ছোট্ট ফুটফুটে মেয়ে, তার নাম সায়ন্তিকা। তাকে বলছে সায়ন্তিকা না, ও তো অ্যাকোয়াটিকা। তো আমি বলেছি ভালো, অ্যাকোয়াটিকায় তো চান করে, অবগাহন করে। তো সায়ন্তিকা অ্যাকোয়াটিকা না ইকো পার্ক না নিকো পার্ক, ওটা আমি 1 জুন তোমাদের বুঝিয়ে দেবো। আমি Trinamool Congress কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন, ভোর 6টার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য।
এবারে সরাসরি যাব প্রতিনিধি জয়ন্ত মজুমদারের কাছে, তার সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে শীলভদ্র দত্ত, বিজেপি প্রার্থী।
জয়ন্ত, শোনা যাচ্ছে?
একেবারে একেবারে দেখো, এই মুহূর্তে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সঙ্গে রয়েছে, যেমনটা তুমি বললে, এবং মদন মিত্র যে কথাটা বললেন যে 1 জুন অর্থাৎ যেখানে দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন রয়েছে এবং পাশাপাশি বরানগর উপনির্বাচন, সেই সময় কামারহাটি Trinamool Congress কর্মীদের বলছেন 6টার সময় নির্দেশ যাবে। এটা কি সন্ত্রাসের নির্দেশ মনে হয়?
না না, সন্ত্রাসের নির্দেশ কি নির্দেশ এটা মদনদা জানেন, মদনদা বলেছেন। তবে মদনদা এটা তো জানেন যে সৌগত রায়ের মতন ওই ভারী মালকে আর জেতানো যাবে না। তাই জন্য হয়তো ভাবছেন যে নির্দেশ টির্দেশ দিয়ে জোর করে ভোট টোট করে যদি সৌগত রায়কে জেতানোর একটা চেষ্টা করতে পারে। কারণ সৌগত রায় যে কত বড় অপদার্থ, আজকে পানিহাটির মানুষ রাস্তায় নেমেছেন, অনশন করছেন সৌগতবাবুর বিরুদ্ধে। তবে আমি অনুরোধ করব মদন মিত্রকে, যদি সত্যিকারের কামারহাটির উন্নয়ন চান, যদি সত্যিকারের দমদম লোকসভা কেন্দ্রের উন্নয়ন চান, সকাল 6টায় বিজেপিকে ভোট দেওয়ার জন্য আহ্বান করুন। কারণ আর সৌগত রায়কে জিতিয়ে দিয়ে এই দমদম লোকসভা কেন্দ্র এবং কামারহাটির ক্ষতি করবেন না।
বলছি যে 50,000 ভোটের লিড নেবে কামারহাটি থেকে বলছে সৌগত রায়, সেক্ষেত্রে বিজেপির কি পদক্ষেপ থাকবে ওখান থেকে?
না না, বিজেপির তো কোনো পদক্ষেপ নেই। বিজেপি মানুষের কাছে চেয়েছে, বিজেপি মানুষের কাছে ভোট চেয়েছে, মানুষ বিজেপিকে ভোট দেবে। বিজেপির আলাদা কোনো পদক্ষেপ নিতে হয় না। নরেন্দ্র মোদীকে মানুষ ভোট দেবেন, সুতরাং বিজেপির কোনো পদক্ষেপ নেই। যা পদক্ষেপ বাংলার মানুষ নেবেন, দমদমের মানুষ নেবেন সে পদক্ষেপ, আমাদের কিছু করতে হবে না।
সৌগত রায় ব্যাকফুটে?
সৌগত রায় হারবেনি, ব্যাকফুট ফুট বুঝি না। সৌগত রায়কে না হারালে দমদম বাঁচবে না, সৌগত রায়কে না হারালে দমদমের উন্নয়ন হবে না। সেটা মদন মিত্রদেরও বোঝা উচিত। এবং কারণ মদন মিত্র নিজেও জানেন যে সৌগত রায় কত বড় অপদার্থ। তাই আমি মদন মিত্রকে অনুরোধ করবো অন্য কিছু বলে গোলমাল করতে যাবেন না, কারণ কামারহাটির মানুষ ছাড়বে না। সব থেকে ভালো হয় সকাল 6টায় আওয়াজ তুলুন যে সমস্ত মানুষ বিজেপিকে ভোট দিক, সৌগত রায়কে হারিয়ে দিক।
একেবারেই দেখো, কিন্তু শীলভদ্র দত্ত বিজেপি প্রার্থী দমদম এই লোকসভা কেন্দ্রে, তিনি কিন্তু বলছেন যে মদন মিত্রকে চ্যালেঞ্জ করে বলছেন যে মদন মিত্র বলুক যে বিজেপির দিকে যেন সব ভোট যায়, এটাই কিন্তু দাবি তুলছেন শীলভদ্র দত্ত।
একেবারে ধন্যবাদ জানাবো জয়ন্ত। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি জয়ন্ত। যেমনটা শীলভদ্র দত্ত তিনি জানাচ্ছেন, কটাক্ষ করলেন মদন মিত্রকে এবং তিনি বললেন যে দলের কর্মী সমর্থকদের বলুন যে ভোর 6টার সময় ভোট দিতে আসতে।